Domicile certificate বা স্থায়ী বাসিন্দা certificate আপনারা অনলাইনে বাড়ি বসে কিভাবে তৈরি করবেন, একাধিক গুরুত্বপূর্ণ কাজে কিন্তু এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। তাই সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি ও ডকুমেন্ট লিস্ট আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। পাশাপাশি এই সার্টিফিকেটের ক্ষেত্রে একাধিক ফর্মে অ্যাপ্রুভালের সমস্যা হয়, কোন কারণে ফর্মগুলো অ্যাপ্রুভাল পায় না সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কি করলে আপনি অ্যাপ্রুভাল পাবেন সেটাও ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, একটু স্কিপ করলে কিন্তু আপনি পরবর্তী স্টেপ বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো domicile certificate বা স্থায়ী বাসিন্দা certificate অনলাইনে বাড়ি বসে তৈরি করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন e district dot W B dot gov dot in বা আপনারা গুগলে সার্চ করতে পারেন ই ডিস্ট্রিক্ট লিখে, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা ওপেন হবে। ওয়েবসাইটে আসার পর এবং এখান থেকে যে কোনো কাজ করার জন্য আপনাকে প্রথমেই লগ ইন বা সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী পেজ এখানে ওপেন হবে। এইবার এখানে কিন্তু আপনাকে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে আপনারা রেজিস্টার অপশন পাবেন, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর first name, last name, email address, mobile number, date of birth এবং ইউজার নেম দিয়ে আপনারা রেজিস্টার করে নেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর এবার আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ইউজার নেম সেই ইউজার নেম দেবেন। পরবর্তী পেয়ে যাবেন সেন্ড ওটিপি ইন মোবাইল। যদি আপনি মোবাইলের ওটিপি দিয়ে লগ ইন করতে চান সেক্ষেত্রে ফার্স্ট অপশানে ক্লিক করবেন। যদি আপনি চাইছেন ইমেলে ওটিপি পাঠাক সেক্ষেত্রে সেকেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা আপনি হুবহু বসাবেন। বসানোর পর সাইন ইন অপশানে ক্লিক করবেন। আর সাইন ইন অপশানে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। যদি ওটিপির কোনো সমস্যা হয় সেক্ষেত্রে রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করবেন, পুনরায় আবারও কিন্তু আপনার ফোনে এস এম এস পাঠানো হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়ে দিচ্ছি, বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু মেইন যে ড্যাশবোর্ড অর্থাৎ প্রোফাইল, সেই প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। এইবার কিন্তু যাবতীয় কাজ আপনি করতে পারবেন। পাশাপাশি আপনি এ পর্যন্ত যতগুলি certificate বা ফর্মের জন্য আবেদন করেছিলেন সমস্ত স্ট্যাটাস দেখতে পারবেন এখান থেকে। তো domicile certificate তৈরি করতে হলে বা সাইড ডান সাইডে দেখতে পারবেন সার্ভিস বলে একটি অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সার্ভিস, এই সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজের বা সাইডে আপনারা পেয়ে যাবেন একটা অপশন রয়েছে সেকেন্ড অপশন certificate. এই certificate অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু যত রকম certificate অনলাইন অ্যাভেলেবেল রয়েছে বা আপনি আবেদন করতে পারবেন সেই সমস্ত সার্টিফিকেটের লিস্ট চলে আসবে। এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে লোকাল রেসিডেন্স বা domicile certificate. তো আপনারা এই লোকাল রেসিডেন্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে আপনারা যাবতীয় ইউজার ম্যানুয়াল দেখতে পারবেন কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এটা অফিসিয়াল certificate বা পশ্চিমবঙ্গ সরকারের certificate. সেক্ষেত্রে এখান থেকে দেখে নেবেন কারা কারা এই certificate তৈরি করতে পারবে, কি কি ডকুমেন্ট লাগবে, ডকুমেন্টের লিস্ট সম্পূর্ণ দেখানো আছে এখানে এবং ফর্ম ফিল আপের সময় সম্পূর্ণ ডকুমেন্টের লিস্ট আপনাদের দেখাচ্ছি। তো দেখে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, অ্যাকসেপ্ট অপশন পাবেন, এই অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এরকম একটি ফর্ম আপনার সামনে চলে চলে আসবে। টোটাল চারটে স্টেপ পাবেন, চারটে স্টেপই আপনাকে কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে প্রথমেই এখান থেকে পেয়ে যাবেন মিস্টার মিসেস, এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফার্স্ট নেম, অর্থাৎ যিনি আবেদন করবে বা যার নামে আপনি certificate তৈরি করবেন তার ফার্স্ট নেম লিখবেন। লেখার পর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে আপনারা লিখবেন। চেষ্টা করবেন সম্পূর্ণ বড় হাতের লেখার জন্য। তো পদবি লেখার পর পরবর্তী পেয়ে যাবেন ডেট অফ বার্থ। এখানে আপনারা ক্যালেন্ডার অপশন পেয়ে যাবেন, সেই ক্যালেন্ডার অপশনে ক্লিক করে এখান থেকে আপনার জন্ম সাল, জন্ম মাস এবং জন্ম তারিখ আপনি দিয়ে দেবেন। সেটা বার্থ certificate হতে পারে বা অন্যান্য ডকুমেন্ট হতে পারে, সেই হিসাবে কিন্তু আপনি এখান থেকে আপনার যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অটোমেটিকলি কিন্তু এখানে এজ অর্থাৎ বয়স বর্তমান সেটা কিন্তু চলে আসবে। চলে আসার পর এখান থেকে জেন্ডার আপনি সিলেক্ট করে নেবেন, মেল না ফিমেল। এবার পেয়ে যাবেন ডেট অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ কত তারিখে আপনি এই অ্যাপ্লিকেশনটা করছেন সেই ডেটটা কিন্তু এখানে দেখতে পারবেন। দেখে নেওয়ার পর দেবেন মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার যে মোবাইল নাম্বারে ওটিপি যাবে সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন, ইমেল অ্যাড্রেস অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার। তো আধার কার্ড নাম্বার অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। যে জায়গায় স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রত্যেকটি জায়গা আপনাকে ফিল আপ করতে হবে এবং যেখানে স্টার মার্ক দেওয়া নেই সেখানে ফিল আপ না করলেও চলবে। তো এখানে আধার কার্ড নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস। এইবার কিন্তু অ্যাপ্লিকেন্টের যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটি দিতে হবে, ঠিক আছে। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয় সেক্ষেত্রে কিন্তু দুটো আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমেই পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়ার জন্য প্রথমে পেয়ে যাবেন অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে আপনার বাড়ির ঠিকানা লিখে দেবেন।
যদি আপনার বাড়ির ঠিকানা বড় হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাড্রেস টু পাবেন। এখানে আপনারা পরবর্তী যে অ্যাড্রেস সেটা আপনারা লিখতে পারেন, ঠিক আছে। অ্যাড্রেসটা লিখবেন, সম্পূর্ণ ঠিকানা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড নাম্বার দেবেন। দেওয়ার পর কান্ট্রি এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে ইন্ডিয়া। পরবর্তী স্টেটও এখানে অটোমেটিকলি সিলেক্ট থাকবে। এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে ডিস্ট্রিক্ট। তো আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের লিস্ট এখানে চলে আসবে, আপনারা ডিস্ট্রিক্ট বসাবেন। এখানে বসানোর পর পেয়ে যাবেন সাব ডিভিশন। আপনার যে সাব ডিভিশন সেই সাব ডিভিশন এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন আরবান না রুরাল। যদি আপনি গ্রামীণ যদি আপনি গ্রামের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি রুরাল সিলেক্ট করবেন। যদি আপনি পৌরসভা এলাকার বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আরবান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন ব্লক মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি ব্লকে থাকেন সেক্ষেত্রে ব্লক সিলেক্ট করবেন, যদি আপনি মিউনিসিপ্যাল এরিয়া থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যাল সিলেক্ট করতে পারেন। পরবর্তী ব্লকের নাম পেয়ে যাবেন বা মিউনিসিপ্যালিটির নাম পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে ব্লক বা মিউনিসিপ্যালিটি সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ভিলেজ বা ওয়ার্ড নাম্বার। তো এখানে কিন্তু যাবতীয় ফিল আপ করার পর অটোমেটিকলি কিন্তু ভিলেজ এবং ওয়ার্ডের যে নাম্বার সেটা চলে আসবে। আপনি এখানে ক্লিক করবেন, লিস্ট চলে আসবে। সেখান থেকে আপনার যে গ্রাম অথবা আপনার যে ওয়ার্ড নাম্বার সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পোস্ট অফিস। তো যখনই আপনারা ভিলেজ সিলেক্ট করবেন এখানে কিন্তু পোস্ট অফিসের লিস্টও আপনারা পেয়ে যাবেন। সেই পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পুলিশ স্টেশন। এখানে কিন্তু আপনার পুলিশ স্টেশন লিখতে হবে, আপনার যে থানা সেই থানার নাম লিখবেন। লেখার পর এখানে সেভ অ্যাজ ড্রাফট অপশনে ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হলে পরবর্তী আপনি এখান থেকেই শুরু করতে পারবেন। ধরুন কোনো কারণে নেটের সমস্যা হয়ে গেছে বা কম্পিউটার বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ফর্মটা পরবর্তী যখন ফিল আপ করবেন তখন কিন্তু আবার এখান থেকেই ফর্মটা চলে আসবে। তো সেভ অ্যান্ড ড্রাফট করতে পারেন অথবা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করতে পারেন। তো এখান থেকে আমরা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করব। তো এখানে আমরা ফর্মটাকে সেভ করে পরবর্তী স্টেপে চলে এসেছি, যেখানে চলে এসেছে প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট। তো প্রথমটা গেল পার্মানেন্ট অ্যাড্রেস, এবার চলে আসবে প্রেজেন্ট অ্যাড্রেস। তো বর্তমানে আপনি কোথায় বসবাস করছেন সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটো একই হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে same as same address as এই অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটাই প্রেজেন্ট অ্যাড্রেসে চলে আসবে। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা হয় সেক্ষেত্রে কিন্তু ফর্মটা আপনাকে আবারও ফিল আপ করতে হবে। আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস তার কিন্তু সম্পূর্ণ ডিটেলস দিতে হবে, যেমন অ্যাড্রেস লাইন ওয়ান অর্থাৎ ঠিকানা, pin code, country, state, district, sub division, rural না আরবান, ব্লক না মিউনিসিপ্যালিটি, ব্লকের নাম, ভিলেজ অর্থাৎ গ্রামের নাম, পোস্ট অফিসের নাম এবং পুলিশ স্টেশন, এটা কিন্তু আপনাকে লিখতে হবে যদি আপনি যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা হয়। এক হলে পরে এখান থেকে আপনি সেম সিলেক্ট করবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি ফর্মটা ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পর এবার পরবর্তী অপশন পেয়ে যাবেন প্যারেন্ট অর হাজব্যান্ড ডিটেলস, এবার কিন্তু আপনার বাবা অথবা আপনার স্বামীর ডিটেলস এখানে দিতে হবে, বা আপনার যে গার্জিয়ান রয়েছে তার কিন্তু ডিটেলস এখানে দিতে হবে। ডিটেলস দেওয়ার জন্য পেয়ে যাবেন প্যারেন্ট অর হাজব্যান্ড। তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন ফাদার, মাদার অথবা হাজব্যান্ড। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখান থেকে মিস্টার বা মিসেস আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ফার্স্ট নেম। আপনি যাকে আপনার গার্জিয়ান রাখছেন তার ফার্স্ট নেম লিখবেন। লেখার পর যদি মিডল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে লিখবেন। লেখার পর অকুপেশন, অর্থাৎ আপনার অর্থাৎ আপনি যাকে গার্জিয়ান রাখছেন তার বর্তমান কাজটা কি, তিনি কোন কাজটি করেন সেই কাজটি আপনাকে এখানে লিখতে হবে। ঠিক আছে, যে কাজটি করছেন সেই কাজটি এখানে লিখতে হবে। তো যদি আপনি বাবাকে রাখেন সেক্ষেত্রে বাবা কোন কাজটি করছে সেই কাজটি এখানে লিখবেন, বা যদি আপনি স্বামীকে রাখেন সেক্ষেত্রে আপনার স্বামী কোন কাজটি করছে সেই কাজটি এখানে লিখতে হবে। লেখার পর details of parent business or service, এখানে কিন্তু ডিটেলস দিতে হবে যে আপনার বাবা কোন কাজটি করছে সেটা কি কাজ, এখানে কিন্তু ডিটেলস দিতে হবে। যেমন যদি আপনার বাবা তাঁতি হয় সেক্ষেত্রে আপনি এখানে অকুপেশনে উইভার লিখতে পারেন, এবং উইভার লেখার পর details of parent business or service, এখানে কিন্তু বাবা সেই উইভারে কোন কাজটি করছে সেটা আপনাকে ডিটেলস লিখতে হবে। লেখার পর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে আমরা সমস্ত ডিটেলস দিয়েছি, দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করব। দেখতে পারবেন ফর্মটা সেভ হয়ে যাবে এবং পরবর্তী পেজটা চলে আসবে, যে পেজে আপনারা পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট প্লেস অফ বার্থ। এইবার যিনি আবেদন করছেন তার কিন্তু জন্ম জন্ম যে স্থান সেই স্থানটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট প্লেস অফ বার্থ, এখান থেকে প্লিজ সিলেক্ট the state, অর্থাৎ কোন রাজ্যে আপনার জন্ম হয়েছিল সেটা আপনি সিলেক্ট করবেন। যদি ওয়েস্ট বেঙ্গল হয় সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, যদি আদার্স হয় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ঠিকানা আপনাকে লিখতে হবে, অর্থাৎ কোন রাজ্যে বা কোন জেলায় হয়েছিল সেই সম্পূর্ণ ডিটেলস লিখতে হবে। তো এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সেম অ্যাড্রেস অ্যাজ, অর্থাৎ আপনার যে বার্থ প্লেস সেটা যদি সেম হয় আপনার পার্মানেন্ট অথবা প্রেজেন্ট অ্যাড্রেসে, সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, তাহলে কিন্তু অটোমেটিকলি ফর্মটা ফিল আপ হয়ে যাবে। যদি আলাদা হয় প্লেস অফ বার্থ সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করবেন, যেমন address line one, address line two, pin code, country, state, district, sub division, rural না আরবান, গ্রাম অথবা শহর, ব্লক বা মিউনিসিপ্যালিটি, ব্লকের নাম, ভিলেজ অর্থাৎ গ্রামের নাম, পোস্ট অফিস এবং আপনার পুলিশ স্টেশন, সমস্ত কিছু কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে তিনটে অপশন রয়েছে। একটা হলো যদি আপনার যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে, অর্থাৎ প্লেস অফ বার্থে যদি পার্মানেন্ট অ্যাড্রেসে থাকে সেক্ষেত্রে আপনি পার্মানেন্ট অ্যাড্রেসে ক্লিক করতে পারেন, বা যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমানে আপনি যেখানে রয়েছেন সেটা আপনার প্লেস অফ বার্থ, সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করতে পারেন, বা চাইলে not same অপশনে ক্লিক করে নতুন করে আপনি ফর্মটাকে ফিল আপ করতে পারেন। তো এখানে ডিটেলস দেওয়ার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন এডুকেশন ডিটেলস অফ অ্যাপ্লিকেন্ট। এইবার আপনি যে পড়াশোনা করেছেন, কত পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। লেখার জন্য আপনারা পেয়ে যাবেন অ্যাড রয়ের অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন নেম অফ ইনস্টিটিউশন, পরবর্তী ক্লাস ফর্ম ক্লাস টু, ঠিক আছে, এখানে ক্লাস ফর্ম কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়েছেন এখানে আপনারা লিখবেন যে আপনি কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন, সেটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ফ্রম ইয়ার টু ইয়ার, অর্থাৎ ক্লাস ফর্ম, যখন আপনি পড়াশোনা শুরু করেছিলেন কত সাল থেকে পড়াশোনা শুরু করেছিলেন সেটা আপনাকে দিতে হবে, সালটা সিলেক্ট করতে হবে। পরবর্তী টু ইয়ার এবং কোন পর্যন্ত আপনি পড়েছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো ধরুন আপনি উনিশশো নিরানব্বই পড়াশোনা স্টার্ট করেছেন, ঠিক আছে, এবং দু হাজার দু হাজার সতেরো পর্যন্ত আপনি পড়াশোনা করেছেন, সেক্ষেত্রে একটা এক্সাম্পল দিলাম, এইভাবে কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো প্রথমে ক্লাস ফর্ম এবং ক্লাস টু, ঠিক আছে, পরবর্তী ফর্ম ইয়ার এবং ফর্ম টু, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত এবং কোন ইয়ার থেকে কোন ইয়ার পর্যন্ত আপনি পড়াশোনা করেছেন সেটা কিন্তু আপনাকে দিতে হবে। দেওয়ার পর ওকে অপশানে ক্লিক করতে হবে। পরবর্তী সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে পরবর্তী পেজে চলে আসবে particular of stay in last fifteen years, অর্থাৎ পনেরো বছর আপনি যেখানে রয়েছেন তার কিন্তু ডিটেলস দিতে হবে, ঠিক আছে। এবার আপনি যেখানে বসবাস করছেন সেখানে লাস্ট পনেরো বছর ছিলেন কিনা সেটা কিন্তু আপনাকে দিতে হবে। তার জন্য অ্যাড র অপশানে ক্লিক করবেন। এবার পেয়ে যাবেন সেম অ্যাড্রেস অ্যাস, ঠিক আছে, অর্থাৎ আপনি পার্মানেন্ট অ্যাড্রেসেই রয়েছেন বা প্রেজেন্ট অ্যাড্রেসে রয়েছেন বা অ্যাপ্লিকেন্ট প্লেস অফ বার্থে রয়েছেন বা not same, তাহলে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। যদি আপনি পার্মানেন্ট অ্যাড্রেসে থাকেন সেক্ষেত্রে পার্মানেন্ট অ্যাড্রেস অপশনে ক্লিক করবেন। যদি আপনি প্রেজেন্ট অ্যাড্রেসে লাস্ট পনেরো বছর ধরে রয়েছেন সেক্ষেত্রে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে পারেন, বা অ্যাপ্লিকেন্ট প্লেস অফ বার্থে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা যদি আপনি পনেরো বছর ধরে থাকেন সেটা আপনি সিলেক্ট করতে পারেন। তো আমরা এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর অটোমেটিকলি ফর্মটা ফিল আপ হয়ে যাবে। যদি আপনার ক্ষেত্রে আলাদা হয় সেক্ষেত্রে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এবার পেয়ে যাবেন ফর্ম ডেট, অর্থাৎ আপনি কত সাল থেকে এখানে রয়েছেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে কোন সাল ধরে রয়েছি সেটা আমি সিলেক্ট করে নেব। তো এখানে কিন্তু আপনি আপনার জন্মসাল উল্লেখ করতে পারেন, অর্থাৎ আপনি জন্ম থেকেই সেখানে রয়েছেন সেক্ষেত্রে জন্মসাল উল্লেখ করতে পারেন। তো এখানে আমরা উনিশশো তিরানব্বই দিয়ে দিলাম, দোসরা ডিসেম্বর দিলাম এবং দু তারিখ সিলেক্ট করলাম। ক্ষেত্রে এই সাল থেকে অর্থাৎ এই তারিখ থেকে কিন্তু আমরা রয়েছি সেখানে। এবার টু ডেট, অর্থাৎ কত পর্যন্ত ছিলাম, তো এখানে আমরা রিসেন্ট যে তারিখ সেই তারিখটাই দিয়ে দিলাম, অর্থাৎ এখনো পর্যন্ত স্টে আছি আমরা এই জায়গায়, এই সাল থেকে এই সাল পর্যন্ত, তিরানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত। দেওয়ার পর হাউস টাইপ, অর্থাৎ আপনার বাড়ি নিজের নাকি বা ভাড়ায় থাকেন বা অফিসিয়াল হাউজিং কিনা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনার নিজের বাড়ি হয় সেক্ষেত্রে হয় সেক্ষেত্রে ফার্স্ট অপশানে ক্লিক করবেন। যদি আপনার ভাড়া বাড়ি হয় সেক্ষেত্রে রেন্টাল অপশানে ক্লিক করতে পারেন। যদি আপনার অফিস হয় সেক্ষেত্রে থার্ড অপশানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে। চলে আসার পর যদি এডিট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এডিট করতে পারবেন। করার পর আপনারা আদার ডিটেলস পেয়ে যাবেন। তো এবার আদার ডিটেলসে রয়েছে applicant details of business of service. যদি আপনি কোনো ব্যবসা করেন সেক্ষেত্রে কি ব্যবসা করেন সেটা আপনাকে লিখতে হবে। তারপরে ব্যবসার নাম বা কোন ব্যবসা করছেন বা কোন কাজ করছেন সেটা লিখতে হবে।
লেখার পর কোন স্টেট অর্থাৎ কোন রাজ্য সেটা আপনাকে দিতে হবে, এখানে কোন ডিস্ট্রিক্ট সেটা আপনাকে দিতে হবে এবং duration of stay in West Bengal অর্থাৎ কত বছর ধরে পশ্চিমবঙ্গে রয়েছে সেটা আপনাকে দিতে হবে বা পশ্চিমবঙ্গে কত বছর ধরে ব্যবসা করছেন সেটা আপনাকে দিতে হবে। পাশাপাশি এখানেও জানিয়ে রাখি, যদি আপনি স্টুডেন্ট হন সেক্ষেত্রে এখানে স্টুডেন্ট দিতে পারেন, তাহলে কিন্তু কোনো কিছু বেশি ফিল আপ করার দরকার নেই। এখানে কিন্তু প্রত্যেক জায়গায় স্টার মার্ক দেওয়া নেই, সেক্ষেত্রে যে সমস্ত জায়গায় স্টার মার্ক দেওয়া রয়েছে সেই সমস্ত জায়গা আপনাকে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো জায়গায় স্টার মার্ক দেওয়া নেই, শুধুমাত্র রিজন অফ অ্যাপ্লিকেন্ট এই অপশনটা রয়েছে, এখানে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আদার রিজন যদি কিছু থাকে সেক্ষেত্রে দিতে পারেন। দেওয়ার পর আপনারা কি করবেন, সেভ অপশনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমরা আদার্স অপশনে ক্লিক করে অ্যাডমিশন অপশনে ক্লিক করে দিয়েছি, ঠিক আছে, অ্যাডমিশন লিখে দিয়েছি। তো আপনারা যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে স্কলারশিপ পারপাসে নিতে পারেন বা অ্যাডমিশন হিসেবে নিতে পারেন। যদি আপনি অন্য কোনো কারণে নেন, কোন কারণে নিচ্ছেন সেটা আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এইটুকু ফর্ম সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর এবার আপনি প্রিভিউ অপশনে ক্লিক করবেন। প্রিভিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে সম্পূর্ণ প্রিভিউ চলে আসবে, অর্থাৎ যে ফর্মটি আপনি ফিল আপ করলেন তার সম্পূর্ণ প্রিভিউ এখানে দেখতে পারবেন। সমস্ত কিছু দেখে নেবেন, কারেকশন করার প্রয়োজন হলে পরে কারেকশন করে নেবেন। পাশাপাশি কিন্তু এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এই প্রিভিউ ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে আমরা ডাউনলোডটা করে নিচ্ছি। করে নেওয়ার পর চাইলে এখান থেকে প্রিন্ট আউটও করতে পারেন, সমস্ত অপশন রয়েছে। এখান থেকে ডিটেলস আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে কেটে দেবেন। কেটে দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অ্যাটাচমেন্ট আপলোড মিসিং, অর্থাৎ এখানে কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্টের মধ্যে কি কি রয়েছে এটা আপনারা ভালোভাবে দেখবেন, না হলে কিন্তু আপনার ফর্মটি অ্যাপ্রুভাল হবে না। প্রথমে রয়েছে রেসিডেন্সিয়াল প্রুফ। তো এখানে রেসিডেন্সিয়াল প্রুফে আপনারা কি দেবেন, দেখতে পাচ্ছেন ডকুমেন্ট রয়েছে Aadhaar card, domicile certificate, rent agreement, passport বা residential certificate issue by S D O, যদি আপনার কাছে SDO certificate থাকে সেটা আপনি দিতে পারেন, বা ইলেকট্রনিক ফটো আইডেন্টিটি কার্ড অর্থাৎ EPIC card, voter card, voter কার্ডও কিন্তু আপনি দিতে পারেন, বা ড্রাইভিং লাইসেন্স রয়েছে, রেশন কার্ড রয়েছে, গভর্নমেন্ট আইডি কার্ড রয়েছে, ডিফেন্স আইডি কার্ড রয়েছে। তো এই সমস্ত ডকুমেন্ট থেকে আপনি রেসিডেন্টাল প্রুফ হিসাবে কোন ডকুমেন্ট দেবেন সেই ডকুমেন্টটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো চাইলে এখান থেকে আপনারা এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড সিলেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আমরা এখান থেকে ভোটার কার্ডটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাটাচ ফাইল। এবার কিন্তু আপনাকে এই যে যে ডকুমেন্ট সিলেক্ট করলেন সেই ডকুমেন্টটি এখানে আপলোড করতে হবে। আপলোড কিভাবে করবেন, জেপিজি, জেপিইজি, পিএনজি বা পিডিএফ, চারটে ফরম্যাটের মধ্যে যে কোনো একটি ফরম্যাটে আপনি এখানে ডকুমেন্ট আপলোড করতে পারেন, ম্যাক্সিমাম কিন্তু দুশো কেবির মধ্যে। সেক্ষেত্রে অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর পেয়ে যাবেন আইডেন্টিটি প্রুফ। এবার কিন্তু আপনার আইডেন্টিটি প্রুফ এখানে আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্ট রয়েছে, PAN card, voter card, Aadhaar card, driving licence, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু রয়েছে। এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনি সিলেক্ট করতে পারেন আইডেন্টিটি প্রুফ হিসাবে। সেক্ষেত্রে হয়তো সুবিধা হবে ভোটার কার্ড এবং প্যান কার্ডে। সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাটাচ ফাইলের অপশান। এটাও কিন্তু আপনারা জেপিজি, জেপিইজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে পারেন। ম্যাক্সিমাম সাইজ পাঁচশো বারো কেবির মধ্যে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর পেয়ে যাবেন ফটোগ্রাফ। এবার কিন্তু অ্যাপ্লিকেন্টের রিসেন্ট যে ফটোগ্রাফ অর্থাৎ পাসপোর্ট সাইজের ফটো সেটা আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার জন্য অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করবেন। জেপিজি, জেপিইজি, পিএনজি এই তিনটি ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাটে কিন্তু আপনি ফটো আপলোড করতে পারেন। হাজার চব্বিশ কেবির মধ্যে ফটো সাইজ হতে হবে। সেক্ষেত্রে আপনারা অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ফটোগ্রাফ সেটা আপনি আপলোড করবেন। আপলোড করার পর পেয়ে যাবেন আদার ডকুমেন্ট। তো যদি আপনি আদার কোনো ডকুমেন্ট দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। আদার ডকুমেন্ট দেওয়ার হলে এখানে আপনারা আদার ডকুমেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাটাচ ফাইল অপশনে ক্লিক করবেন। আদার ডকুমেন্ট দিলে কি হবে, আপনার কিন্তু ডকুমেন্টের সাপোর্টটা বেশি থাকবে। সেক্ষেত্রে আপনি আদার যে কোনো ডকুমেন্ট দিতে পারেন, ঠিক আছে? ধরুন প্রথমে আপনি ভোটার কার্ড, আধার কার্ড দিলেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি আপনি প্যান কার্ড দিতে পারেন। এরকম অপশন থাকতে পারে, আপনি প্যান কার্ড দিতে পারেন, জমির কাগজ দিতে পারেন, সেক্ষেত্রে আপনি দিতে পারেন। দেওয়ার পর পরবর্তী পেয়ে যাবেন প্রুফ অফ বার্থ। এইবার আপনার জন্মের প্রমাণপত্র লাগবে। জন্মের প্রমাণপত্রে কি রয়েছে? বার্থ certificate. তো সব থেকে সুবিধা হবে বার্থ certificate দেওয়া, সেক্ষেত্রে কিন্তু ফর্মটা রিজেক্ট হবে না বার্থ certificate দিলে পরে, কারণ জন্মের প্রমাণ ওইটাই, মেন প্রমাণ কিন্তু ওইটাই। তো সেক্ষেত্রে আপনারা বার্থ certificate যাদের কাছে রয়েছে তারা বার্থ certificate সিলেক্ট করবেন। পরবর্তী পেয়ে যাবেন ভেরিফিকেশন certificate ফ্রম প্রধান চেয়ারম্যান, অর্থাৎ প্রধান বা চেয়ারম্যানের কাছ থেকে ভেরিফিকেশন certificate তুলে সেটা আপনারা আপলোড করতে পারেন। পরে রয়েছে certificate of institute, অর্থাৎ হসপিটাল অর ডক্টর, ডক্টর বা হসপিটালের যে certificate সেটা আপনি দিতে পারেন ইনস্টিটিউটের। পরবর্তী রয়েছে অ্যাফিডেভিট। যদি আপনার কাছে কোনো রকম ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অ্যাফিডেভিট সিলেক্ট করতে পারেন, কোর্টের অ্যাফিডেভিট। সেক্ষেত্রে আপনারা উকিল ধরে অ্যাফিডেভিট তৈরি করতে পারেন। তো সবথেকে সুবিধা হবে বার্থ certificate দেওয়া, কারণ বার্থ certificate কিন্তু মেন প্রমাণপত্র জন্মের। সেক্ষেত্রে বার্থ certificate দিলে ফর্মটা রিজেক্ট হওয়ার চান্স কম থাকবে। দেওয়ার পর আপনারা অ্যাটাচ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে জেপিজি, জেপিইজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপনার যে ডকুমেন্ট অর্থাৎ বার্থ certificate সেটা আপনি দুশো কেবির মধ্যে এখানে আপলোড করতে পারেন। আপলোড করার পর I accept অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর সেভ অপশনে ক্লিক করবেন। তো সেভ অপশনে ক্লিক করলে পরবর্তী পেজ চলে আসবে সাবমিট। সেই সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে ফর্ম সেই ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং ফর্ম সাবমিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এআইএন নাম্বার আপনারা পেয়ে যাবেন, যে এআইএন নাম্বার দিয়ে আপনি পরবর্তী সময় স্ট্যাটাস দেখতে পারবেন। যদিও আপনারা যখন ড্যাশবোর্ডে যাবেন তখন কিন্তু সেখান থেকে আপনারা স্ট্যাটাসটা দেখতে পারবেন, অর্থাৎ কতগুলি ফর্ম আপনি ফিল আপ করেছেন সেই সম্পূর্ণ স্ট্যাটাস আপনি দেখতে পারবেন।
তো এভাবেই কিন্তু খুব সহজে বাড়ি বসে আপনারা ডোমিসাইল certificate অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। সম্পূর্ণ পদ্ধতি, ডকুমেন্ট লিস্ট দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।